করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা। এই লাইনটি দু হাজার চব্বিশের বিশ্ব পরিবেশ দিবসের থিম। বুধবার সমগ্র বিশ্বজুড়ে পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। সারা বিশ্বে বাস্তুতন্ত্র বিপদের সম্মুখীন, আর সে কারণেই পরিবেশ সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে প্রতি বছর পাঁচই জুন এই দিনটি উদযাপিত হয়। বুধবার পশ্চিমবঙ্গ বন দফতর, আলিপুর চিড়িয়াখানা এবং বিবিআরএল ফাউন্ডেশনের উদ্যোগে উদযাপিত হল এবারের পরিবেশ দিবস। আয়োজন করা হয় পশু পাখিদের দত্তক অনুষ্ঠানের। একই সঙ্গে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে দিয়ে এই দিনটি উদযাপন করা হয় বিবিআরএল ফাউন্ডেশনের তরফে। উপস্থিত ছিলেন রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা এবং বহু পরিবেশপ্রেমী। বৃক্ষরোপণে সামিল হলেন বনমন্ত্রী।
আজকের দিনে আমাদেরকে সবাইকে সচেতন হতে হবে, কারণ আমরা চারদিকে যেভাবে পরিস্থিতিগুলো দেখতে পাচ্ছি, যেভাবে গরম আমরা মানে সহ্যের বাইরে চলে যাচ্ছে, সেখান থেকে আমাদের প্রত্যেকটা মানুষের, মানে আজকের দিনে শুধু বলছি না, প্রত্যেকটা দিন আমাদেরকে পরিবেশটাকে বাঁচানোর জন্য গাছপালা বেশি মানে লাগাতে হবে এবং তার সাথে সাথে পশু পাখি যারা থাকে তাদেরকে বাঁচার জন্য একটা জায়গা তৈরি করে দিতে হবে। কারণ পরিবেশটা সবাইকে নিয়ে, পরিবেশ যদি না বাঁচে তাহলে আমরা কিন্তু কেউ বাঁচতে পারবো না। তো আমাদের দপ্তরের তরফ থেকে আমরা একটা উদ্যোগ নিয়েছি, বাকি সবাই সাধারণ মানুষকেও এগিয়ে আসার আহ্বান করব।
আলিপুর চিড়িয়াখানার তরফে আয়োজিত পশু পাখিদের দত্তক নেওয়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু পরিবেশ সচেতন মানুষ। অসহায় পশু পাখিদের রক্ষার্থে এগিয়ে এসেছে বিবিআরএল এর মতো সংগঠন। বিবিআরএল ফাউন্ডেশনের তরফে ইতিমধ্যেই দত্তক নেওয়া হয়েছে দশটি পশু পাখি, জানালেন সংগঠনের ডিরেক্টর। জানালেন আগামী পরিকল্পনাও।
B B R L foundation ने यहाँ पर दस ठो एनिमल को अभी अडॉप्ट किया है। फ्यूचर में और भी हम लोग इसके लिए <clears throat> और भी एडेप्टेशन का प्रोग्राम कर रहा है और साथ में हम लोग इनके साथ मिलके यहाँ पर एनवायरनमेंट को क्लीन रखने के लिए पेड़ लगा रहे हैं हम लोग। कि भाई हम लोग आज भारत के नागरिक हैं, इसके लिए हम लोगों को कोई भी अच्छा काम करना चाहिए, उसके लिए हम लोग ये कर रहे हैं।
No, we wanted कि आज जो हम एनिमल्स ले, we have taken the major animals. तो मेजर एनिमल्स का क्या होता है कि uh, जहाँ पे you know I mean crowd जाता है, you know crowd also goes there, and so we also wanted our presence to be felt there. That's also a part of you know a requirement. तो हम लोग ग्रेजुअली एनिमल्स बढ़ाएंगे। Probably we are looking to take up twenty-five animals in the next uh, one year. The ten animals that we have taken, we have taken the hippopotamus, giraffe, the Bengal tiger, the jaguar. We have taken two birds, macaw and uh, Victoria Victoria pigeon. Uh, we've taken um, uh, bear, the, the bear, and the two, three animals more.
পরিবেশের সুস্থতাতেই মানব জীবনের কল্যাণ। অবহেলা করলে এর ফল পড়ছে বাস্তুতন্ত্রে, এর ফলে বিপন্ন হতে পারে মানবজাতির অস্তিত্ব। তাই পরিবেশ সুরক্ষার সচেতনতা বাড়লে, মানুষ নিজে থেকে উদ্যোগী হলে, বিবিআরএল এর মতো সংগঠনগুলি আরও সাহায্যের হাত বাড়িয়ে দিলে তবেই এই দিনটি পালনের সার্থকতা।
পৃথিবী হয়ে উঠবে সজীব সুন্দর।
বিশ্ব পরিবেশ দিবসে অভিনব উদ্যোগ বিবিআরএল ফাউন্ডেশনের। বিবিআরএল ফাউন্ডেশন আলিপুর চিড়িয়াখানার সঙ্গে এবং পশ্চিমবঙ্গ বন দফতরের সঙ্গে একত্রিত হয়ে একাধিক পশুকে অভিভাবক হিসেবে তাদের সমস্ত দেখভালের দায়িত্ব আগামী দিনে তারা নিলেন এবং তার পাশাপাশি অ্যাডপশনের পাশাপাশি গাছ বসিয়ে বার্তাও দিলেন বিবিআরএল ফাউন্ডেশন। বিবিআরএল ফাউন্ডেশনের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন মন্ত্রী থেকে সাধারণ মানুষ প্রত্যেকেই। ক্যামেরায় লিসেন লোধের সাথে অভিরূপা হাজরা, calcutta news.